নমস্কার বন্ধুরা, Foodie Debasri চ্যানেলের নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি আলু দিয়ে সজনে ডাটার পোস্ত। এখন বাজারে প্রচুর পরিমাণে সজনে ডাটা পাওয়া যাচ্ছে। আপনারা খুব সহজেই সজনে ডাটা কিনে নিয়ে এসে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা পরিমাণ, প্রায় পাঁচশো গ্রাম পরিমাণ সজনে ডাঁটা নিয়ে নিয়েছি। এই সজনে ডাঁটা আমি এবার কেটে নেব। আমি এখানে ডাঁটা ও আলু কেটে নিয়েছি। আলু আমি এখানে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতেই পারেন। আর ডাঁটাও একটু বড় বড় করে কেটে নিয়েছি। এইবার ডাঁটার থেকে আলু আমি আলাদা করে নিয়েছি। এইবার আমি একটি কড়াইতে এক টেবিল স্পুন মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল একটু গরম হয়ে গেলে আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। প্রায় মিনিট খানেক মতো আলু নাড়াচাড়া করে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন। নুন দিয়ে নাড়াচাড়া করে আমি এবার এটিকে ঢেকে দিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট পর ঢাকা খুলে আমি একটু নাড়াচাড়া করে নেব এবং এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা ডাঁটা। ডাঁটা দিয়ে নাড়াচাড়া করতে করতে আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। প্রায় মিনিট খানেক মতো নাড়াচাড়া করে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেব দু কাপ মতো জল।
জল দেওয়ার পর ঢেকে এটিকে আমি প্রায় পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যতক্ষণ না ডাঁটা ও আলু সেদ্ধ হয়ে যাচ্ছে। এবার আমি একটি মিক্সার জার নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি কিছুটা পরিমাণ পোস্ত বেটে নেব। আমি প্রায় চার থেকে পাঁচ চামচ মতো পোস্ত দিয়ে নিয়েছি। এই পোস্তর সঙ্গে আমি লঙ্কা দিয়ে বেটে নেব। এইবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে আমার আলু আর ডাঁটা সেদ্ধ হয়েছে কিনা। আলু আর ডাঁটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, জলও অনেকটা শুকিয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পোস্ত। পোস্ত দেওয়ার সাথে সাথে পোস্তর সাথে এই কাপটি ধুয়ে আমি প্রায় এক কাপ মতো আরও জল দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নিয়ে এইবার এটিকে আরও দশ মিনিট মতো রান্না করে নিতে হবে, যতক্ষণ না জলটা শুকনো হয়ে যায়। এই সময় একটু কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দিলে এর স্বাদ আরও দ্বিগুণ হবে। যারা পোস্তর গ্রেভি পছন্দ করেন তারা এই সময় নামিয়ে নিতে পারেন। আমি এখানে পোস্ত একটু শুকনো শুকনো করে নামাবো। গ্যাসের ফ্লেম হাইতে রেখে জলটা শুকনো করে নিলেই আমাদের পোস্ত একদম তৈরি হয়ে যাবে। পোস্ত আমার এখানে একদম রেডি হয়ে গেছে। এর মধ্যে যেটুকু গ্রেভি আছে এটা এবার ঠান্ডা হলে অ্যাবজর্ব হয়ে যাবে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে আমি এবার এটিকে একটি পাত্রে ঢেলে নিয়েছি। আমার আজকের রান্না কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, দেখা হবে পরের একটি রেসিপিতে। ধন্যবাদ।